Virat এলো ঘরে। আর মাত্র কটি দিন পর ক্রিকেটের কিং বিরাট কোহলি মাঠে নামবেন, মন ভরাবেন সকলের। হ্যাঁ, তাই তো আশা সব ক্রিকেট প্রেমীদের। virat kohli তো এখন টেস্ট খেলেন না, টি টোয়েন্টিও খেলেন না, শুধু একদিনের ক্রিকেটে আছেন। ঘরের মাঠে সাউথ আফ্রিকার সাথে তিনটি একদিনের সিরিজ রয়েছে। virat kohli বেশিরভাগ সময় লন্ডনে থাকেন, তাই তিনি আসবেন ভারতে, দলের সঙ্গে যোগ দেবেন রাঁচিতে, মাঠে নামবেন তিরিশে নভেম্বর। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি খুব ভালো খেলতে পারেননি, কারণ পরপর দুবার শূন্য রানে ফিরেছিলেন। তবে একটি ম্যাচে অপরাজিত চুয়াত্তর রান করেছিলেন। কিন্তু তিনি এবার আরও ভালো খেলবেন, এটাই প্রত্যাশা। দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে তিনি খেলতে চান, আর সেখানে জায়গা পাকা করতে ধারাবাহিকভাবে ভালো খেলতে হবে। সেটা viratকে বোঝানোর দরকার নেই, তিনি ক্রিকেটের কিং, তিনি জানেন আমাদের থেকে অনেক বেশি। তবে ধারাবাহিকভাবে ভালো খেলার জন্য প্রধান নির্বাচক অজিত আগরকর পরামর্শ দিয়েছেন যে ঘরোয়া ক্রিকেটে মন দেওয়ার জন্য। তিনি ঘরোয়া ক্রিকেট খেলবেন কিনা জানা নেই, তবে দু হাজার সাতাশ সালের বিশ্বকাপে সবাই তাকে দলে চাইবেন। তিনি দলে থাকলেই যথেষ্ট, তিনি মাঠে থাকলেই অনেক। প্রতিপক্ষরা যে ভয়ে ভয়ে থাকবে যদি আজ তার ব্যাট চলে, যদি তিনি মারতে শুরু করেন, এই ভয়তেই ভারত অনেক এগিয়ে থাকবে। কারণটা ইতিহাস। তিনি যেসব অবিশ্বাস্য ম্যাচ খেলেছেন, তিনি যেসব হেরে যাওয়া ম্যাচ দায়িত্ব নিয়ে জিতিয়েছেন, সেগুলো অনেক প্রমাণ আছে। তবে সেটা অনেক বাকি দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ। এখন দেখার বিষয় যে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তিনি কেমন খেলবেন। আশা করা যায় তিনি খুব ভালো খেলবেন, কারণ ঘরের মাঠ আর চেনা পরিবেশে তিনি তার সেই চেনা রূপে ধরা দেবেন। virat Kohliকে আপনার কেমন লাগে অবশ্যই একটি কমেন্ট জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন। এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।